Hello viewers, welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে লম্বু শাল। লম্বু শাল আমাদের এসেছে এবং সেগুলি প্যাকেট করানো হচ্ছে। যারা বৃক্ষরোপণ করতে চান, বড় লম্বু শাল দরকার, তারা প্লিজ কন্ট্যাক্ট করুন আমাদের সঙ্গে। আমাদের যোগাযোগ ঠিকানা রামপুরহাট, বীরভূম। তো আপনারা এরকম সমস্ত রকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যরাও একটু হলেও উপকৃত হয়। তো এই লম্বু শালগুলি এখন প্যাকেটিং করানো হচ্ছে। এটি এক মাস এভাবে থাকবে রেস্টে, তারপরে কিন্তু আমরা কাস্টমারকে এই মালটি দিতে পাবো। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু লম্বু শালগুলি গোল থেকে প্যাকেটিং করানো হয়।